আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা একটা সিদ্ধান্তে চলে আসবেন এবং সিদ্ধান্তটি হচ্ছে, মুসলিমদেরকে আদতেই কি আমরা মানুষের শ্রেণীতে ফেলতে পারি? যদি ফেলি, তাহলে কি তাদের এমন কর্মকাণ্ড মানবিক হতে পারে? এমন কর্মকাণ্ড সভ্য সমাজে কি চালু থাকতে পারে? বাংলাদেশের বন্যা পরিস্থিতি খুবই মারাত্মক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে কষ্ট পাচ্ছে। অসংখ্য অঞ্চল, অনেক গ্রাম, কালভার্ট, সেতু ভেঙে গিয়েছে। ঠিক এই পরিস্থিতিতে যদি এমন কোনো অদ্ভুত, এমন কি যেটা আমাদের মানবতাকে নাড়িয়ে দেয়, আমাদের ভেতরের যে একটি মানুষ রয়েছে, একটি চেতনা রয়েছে, একে অপরের প্রতি যেই ভালোবাসা, সহমর্মিতা, সহযোগিতার একটি আবেগ রয়েছে, মনোভাব রয়েছে, সেটিকে স্তব্ধ করে দেয়। এবং আমরা যখন এই খবরগুলো দেখি, এই খবরগুলো আমাদের সামনে আসে, আমরা ভেতরের খবরটা দেখার পর, পড়ার পর যখন আসল কারণটা জানি, তখন আমি মুসলিমদেরকে জিজ্ঞেস করি যে আপনারা তো কোরআন পড়েন, আপনারা হাদিস পড়েন, মাদ্রাসায় কোরআন হাদিস পড়ানো হয়, এগুলো পড়া সত্ত্বেও আপনারা এমন নিকৃষ্ট কাজ এই পরিস্থিতিতে কিভাবে করতে পারেন? এই খবরটি শতভাগ বিশুদ্ধ খবর, বাংলাদেশের অন্যতম লিডিং নিউজ পেপার প্রথম আলোতে এসেছে। খবরটি হচ্ছে, এই ভয়ঙ্কর বন্যাতেও, এই ভয়ঙ্কর বন্যা পরিস্থিতিতেও একজন মুসলিম তরুণ যে মাদ্রাসায় পড়ে, সে তার বোনের মোবাইলে দেখেছে ভারত বাঁধ খুলে দিয়েছে, ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, আর ডম্বুর বাঁধ খুলে দিয়েছে, সেই কারণে বাংলাদেশে বন্যা হচ্ছে। এই খবরটা দেখার সাথে সাথে সে একটি লোহার পাইপ নেয় এবং বাংলাদেশের তিনটি মন্দিরে হামলা চালায় এবং তিনটি মন্দিরে হামলা চালিয়ে ভাঙচুর করে, ভেতরের যে প্রতিমাগুলো রয়েছে, মূর্তিগুলো রয়েছে, সেগুলো ভেঙে দেয়। তাকে যখন প্রশ্ন করা হয় এই কাজটি কেন করেছ, তখন সে উত্তর দেয়, আমি আবেগে করেছি, আবেগ নিয়ন্ত্রণ করতে পারিনি। চলুন আমরা পুরো খবরটি জেনে আসি। খবরে বলা হচ্ছে, রাজশাহীর বাঘায় পরপর তিনটি মন্দিরে হামলার অভিযোগে এক মাদ্রাসা ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, তৃতীয় মন্দিরের প্রতিমা ভাঙার সময় তাকে হাতে নাতে আটকের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করেন স্থানীয় বাসিন্দারা। গতকাল শুক্রবার সকালে উপজেলার পাকুড়িয়া ও কলিগ্রাম এলাকার মন্দিরগুলোয় এসব হামলার ঘটনা ঘটে। ওই ছাত্রের নাম রাব্বি হোসেন। তিনি উপজেলার বাঘা পৌরসভার নারায়ণপুর সড়কহাট এলাকায় বাসিন্দা। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, গতকাল ভোরে উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের পাকুড়িয়া পালপাড়া, ঘোষপাড়া ও বাঘা পৌরসভার কলিগ্রামের পুণ্ডরীপাড়া মন্দিরের তালা ভেঙে মন্দিরের বিভিন্ন সরঞ্জাম ও প্রতিমা ভাঙচুর করেন রাব্বি। এই কাজে একটি লোহার পাইপ ব্যবহার করেন তিনি। কলিগ্রাম পুণ্ডরীপাড়া মন্দিরের প্রতিমা ভাঙচুরের সময় তাকে আটক করা হয়। দুটি মন্দিরের জিনিসপত্র ভেঙেছে, থানায় উপস্থিত ব্যক্তিদের সামনে স্বীকার করেছে তার সঙ্গে আর কেউ ছিল না, সে একাই এ কাজ করেছে। কেন এ কাজ করেছে তা জানতে চাইলে রাব্বি বলেছে যে বোনের ফোনে দেখেছে ভারত থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছে, এই কারণে বাংলাদেশের মানুষ বন্যার পানিতে ডুবে যাচ্ছে। এই ভিডিও দেখে সে সারা রাত ঘুমাতে পারেনি, আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে একাই মন্দির ভাঙতে গেছে। আমি আবারও বলছি, আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে একাই মন্দির ভাঙতে গেছে। কতটা মূর্খ, কতটা অজ্ঞ, কতটা বর্বর, কতটা জঘন্য, কতটা নরপশু এই মুসলিম জাতি। ভারতে পানি ছেড়ে দিয়েছে, সেই কারণে বাংলাদেশে বন্যা হচ্ছে। বোনের ভিডিওতে সে এই খবরটি দেখে রাতে ঘুমাতে পারেনি, আবেগে তাড়িত হয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে বাংলাদেশের মন্দির ভাঙছে হিন্দুদের। সে গির্জা ভাঙল না, মাজার ভাঙল না, প্যাগোডা ভাঙল না, সংসদ ভাঙল না, লাইব্রেরি ভাঙল না, হাসপাতাল ভাঙল না, দোকানপাট ভাঙল না, মার্কেট ভাঙল না, সে শুধু ভাঙল হিন্দুদের মন্দির। আচ্ছা, এই খবরটা দেখে যদি এখন ভারতের হিন্দুরা আবেগ তাড়িত হয়ে আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে যদি মসজিদ ভাঙা শুরু করে, মাজার ভাঙা শুরু করে, মাদ্রাসা ভাঙা শুরু করে, ইউরোপের মুসলিমরা এই খবরটা দেখে যদি ইউরোপের মসজিদগুলো ভাঙা শুরু করে, মুসলিমদের সেখান থেকে বের করে দেওয়া শুরু করে, তখন এই মুসলিমের জবাবটা কি হবে? চেয়ে নিকৃষ্ট ব্যাপার হচ্ছে এই পোস্টটি কিছু উদারমনা সেকুলার মুসলিম ও হিন্দুরা ছাড়া আর কেউ শেয়ার করেনি। যদিও এটি জাতীয় পত্রিকায় এসেছে, এটি বেশ ফলাও করে প্রচার করা হচ্ছে, কিন্তু মুসলিমরা কোনো একটি রহস্যময় কারণে এই খবরটি তারা একদম শেয়ার করেনি। যদিও তারা নানা ধরনের গুজব প্রতিদিন শেয়ার করছে, কিন্তু এই খবরটা কেউ শেয়ার করেনি, প্রত্যেকে খবরটা এড়িয়ে গিয়েছে। আমি আপনাদের এখন আরেকটি কমেন্ট দেখাবো। আরিফ হোসাইন খান কমেন্ট করে বলছেন, এখনই সময় বন্যা এলাকার মন্দির ভাঙার। বাহ, বাংলাদেশের মুসলিমরা কতটা জঘন্য মনোভাব পোষণ করছে সেটা প্রকাশ্যে চলে এসেছে, এটার লুকাবার কিছু নেই। সরাসরি বলছে এখনই বন্যার সময় মন্দির ভাঙাটা উচিত। অর্থাৎ এই ভয়ঙ্কর পরিস্থিতিতে যেখানে আমরা একে অপরের প্রতি হাত বাড়িয়ে দিব, সেটা না করে আমাদের এই মুসলিম বলছে আরিফ হোসাইন খান, বন্যার সময় মন্দিরটা ভাঙা হচ্ছে উপযুক্ত, এই সময় মন্দিরগুলো ভাঙা উচিত। তাহলে দেখুন, মুসলিমরা সারাটা দিন অনলাইনে বিদ্বেষ ছড়াচ্ছে, উগ্রবাদিতা ছড়াচ্ছে এবং অফলাইনে এই পোস্ট, এই গুজব, এই বিভিন্ন ধরনের সত্য, অর্ধসত্য, মিথ্যা সব কিছু এক হয়ে যখন এই ধরনের মাদ্রাসা ছাত্রের কাছে খবরগুলো যায়, তারা সেটাকে আর অনলাইনে সীমাবদ্ধ রাখে না, তারা সেটাকে বাস্তবে প্রয়োগ করে ফেলে এবং যার ফল হচ্ছে এই ঘটনা। প্রশ্ন হচ্ছে, মন্দিরগুলো কেন ভাঙা হবে? যদি দোষ করে থাকে সেটা ভারত সরকার করেছে, সেটার জন্য আন্তর্জাতিক আদালত রয়েছে, দেশের সরকার রয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, দেশের সরকার ভারতের সাথে সেটা বোঝাপড়া করবে। আর বাংলাদেশের হিন্দুরা হচ্ছে বাংলাদেশের নাগরিক। বন্যায় যেরকম মুসলিমদের সবকিছু হারাচ্ছে, মুসলিমদের সবকিছু তলিয়ে যাচ্ছে, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন আদিবাসী, একজন হিন্দু, তাদেরও তো একই রকম ক্ষতি হচ্ছে। বন্যার পানি তো আর ধর্ম দেখছে না, বন্যার পানি সবাইকে ডুবিয়ে দিচ্ছে। মসজিদ যেরকম ডুবছে, মন্দিরও ডুবছে, জায়নামাজ যেরকম ডুবে যাচ্ছে, এদের মূর্তিগুলো ডুবে যাচ্ছে।
তো সেই ক্ষেত্রে ভারত দোষ করেছে সেজন্য বাংলাদেশের হিন্দু মন্দির আক্রমণ করে মন্দিরগুলো ভাঙবো, এই শিক্ষাটা তারা কোত্থেকে পায়? এই শিক্ষাটা পায় কোরআন থেকে, হাদিস থেকে, তাফসির থেকে, ফিকা থেকে, সিরাত থেকে, ফতোয়া থেকে, মুহাম্মদের পুরো জীবনী থেকে। তাদের একটাই কথা, মন্দির থাকতে পারবে না, মূর্তি থাকতে পারবে না, এবং সেটার ফলশ্রুতিতে এই মাদ্রাসা ছাত্র এই ঘটনাটা ঘটিয়েছে। আমরা কি কোনো অবস্থায় কি আমরা এই কথাগুলোকে অস্বীকার করতে পারি? উত্তর হচ্ছে না, আমরা অস্বীকার করতে পারি না। কোনো মুসলিম কি এই পোস্টগুলোকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়েছে? উত্তর হচ্ছে না। কোনো মুসলিম কি প্রতিবাদ জানিয়েছে? উত্তর হচ্ছে না। কোনো মুসলিম কি এই খবরগুলো দিয়ে কোনো ধরনের ভিডিও তৈরি করেছে? উত্তর হচ্ছে না। কোনো মুসলিম কি এগুলোর বিরুদ্ধে প্রকাশ্যে কোনো পোস্ট দিয়েছে? উত্তর হচ্ছে না। কোনো মুসলিম কি এটা কারণে, এই ব্যক্তিটির কারণে কোনো ধরনের আন্দোলন করেছে, কোনো ধরনের সমাবেশ করেছে, কোনো মিছিল করেছে? উত্তর হচ্ছে না। কারণ প্রতিটি মুসলিম এই ক্ষেত্রে মৌন সম্মতি দেয় যে হ্যাঁ, আমরা এভাবে মন্দিরগুলো ভাঙবো, এভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন করব, কারণ তারা হচ্ছে হিন্দু, তারা হচ্ছে মূর্তি পূজারী, তারা হচ্ছে মুশরিক, এবং মুশরিকরা হচ্ছে অপবিত্র। বাংলার মাটিতে কোনো অপবিত্র থাকতে পারবে না। কোরআনের কথা, সূরা তাওবা আয়াত নাম্বার 28, প্রথম বাক্যে বলা হচ্ছে মুশরিক হচ্ছে অপবিত্র। আর তেমন কিছু বলার নেই, কিছু আসলে বলার থাকতে পারে না। তবে এতটুকুই বলবো, দেশের যুব সমাজের, তরুণ সমাজের যেই ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ, প্রতিমা বিদ্বেষ, মূর্তি বিদ্বেষ বেড়ে উঠেছে, দেখা যাচ্ছে, কিছুদিনের মধ্যে বাংলাদেশ আফগানিস্তান বা পাকিস্তানের চেয়েও জঘন্য একটি দেশে পরিণত হতে যাচ্ছে। কারণ এই দেশের কোনো আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক নেই, যে যার মতো করে আইন প্রয়োগ করছে, যে যা মনে আসছে তাই করছে। সুতরাং যারা বলছে এই ধরনের মন্দিরটা ভাঙা এবং এই ধরনের কাজগুলো করা আবেগের কারণে হয়েছে, এর চেয়ে হাস্যকর বিষয় হতে পারে না। বাংলাদেশ আবেগ ফলাবার জায়গা না, বাংলাদেশ যা ইচ্ছা তা করার জায়গা না, বাংলাদেশ মন চাইলাম মন্দির ভেঙে দিলাম এটার জায়গা না। এই ক্ষেত্রে সমন্বয়করা চুপ, এই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা চুপ, এই ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী চুপ। এত বড় একটা সেন্সিটিভ ইস্যু যেটা প্রতিটা দেশকে ভাবাবে, ভারতে কি করেছে না করেছে সেজন্য বাংলাদেশে মন্দির ভাঙা হবে, আমি বুঝলাম না যে এর চেয়ে অযৌক্তিক আর কি হতে পারে। ধন্যবাদ সকলকে।